ফজরের আগে আবু তালহা গোসল করে যখন মসজিদের উদ্দেশ্যে রওনা হবে, ঠিক সেই মুহূর্তে উম্মে সুলাইম ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী, দাঁড়ান, আমার একটা কথা আছে, এরপরে আপনি মসজিদে যাবেন।
ফজরের আগে আবু তালহা গোসল করে যখন মসজিদের উদ্দেশ্যে রওনা হবে, ঠিক সেই মুহূর্তে উম্মে সুলাইম ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী, দাঁড়ান, আমার একটা কথা আছে, এরপরে আপনি মসজিদে যাবেন।
বলে, কি তোমার কথা?
বলে, কি তোমার কথা?
বলে, কেউ যদি কারো কাছে কোনো জিনিসের আমানত রাখে, ওই আমানত যদি তার কাছ থেকে ফিরিয়ে নিতে চায়, তাহলে ওই ব্যক্তিকে বাধা দেওয়ার কোনো সুযোগ আছে নাকি?
বলে, কেউ যদি কারো কাছে কোনো জিনিসের আমানত রাখে, ওই আমানত যদি তার কাছ থেকে ফিরিয়ে নিতে চায়, তাহলে ওই ব্যক্তিকে বাধা দেওয়ার কোনো সুযোগ আছে নাকি?
বলে, না।
বলে না।
কোনো ব্যক্তির আমানত ফিরিয়ে নিবে, এটা তো তার ইচ্ছা।
কোনো ব্যক্তির আমানত ফিরিয়ে নিবে, এটা তো তার ইচ্ছা।
বলে, জি সন্তান, উমায়ের আল্লাহ পাক আমাদেরকে আমানত দিয়েছিলেন, আমাদের আমানত কলিজার টুকরা সন্তানটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে নিয়ে গেছে।
বলে, জি সন্তান, উমায়ের আল্লাহ পাক আমাদেরকে আমানত দিয়েছিলেন, আমাদের আমানত কলিজার টুকরা সন্তানটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে নিয়ে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী, মহিলা সাহাবী হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রথম বিবাহ তার মালিক ইবনে নজরের সাথে হয়েছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী, মহিলা সাহাবী হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রথম বিবাহ তার মালিক ইবনে নজরের সাথে হয়েছিল।
যখন উম্মে সুলাইম কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তখন মালিক ইবনে নজর তাকে ছেড়ে দিয়া সিরিয়ার উদ্দেশ্যে চলে যায়।
যখন উম্মে সুলাইম কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তখন মালিক ইবনে নজর তাকে ছেড়ে দিয়া সিরিয়ার উদ্দেশ্যে চলে যায়।
নেশা পানির ভিতর লিপ্ত ছিল।
নেশা পানির ভিতর লিপ্ত ছিল।
নেশা করতে করতে মালিক ইবনে নজরের এক পর্যায়ে তার মৃত্যু হয়ে যায়।
নেশা করতে করতে মালিক ইবনে নজরের এক পর্যায়ে তার মৃত্যু হয়ে যায়।
নাসাই শরীফের বর্ণনা এক হাজার তিনশত এক নম্বর হাদিসের বর্ণনা।
নাসাই শরীফের বর্ণনা এক হাজার তিনশত এক নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মে সুলাইম যখন মালিক ইবনে নজরের সাথে তার বিচ্ছিন্ন হয়ে যায়, আবু তালহা নামে একজন যুবক তাকে বিবাহের প্রস্তাব দেয়, উম্মে সুলাইমকে বিবাহের প্রস্তাব দেয়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মে সুলাইম যখন মালিক ইবনে নজরের সাথে তার বিচ্ছিন্ন হয়ে যায়, আবু তালহা নামে একজন যুবক তাকে বিবাহের প্রস্তাব দেয়, উম্মে সুলাইমকে বিবাহের প্রস্তাব দেয়।
উম্মে সুলাইম হলো মুসলমান আর আবু তালহা হলো বেঈমান।
উম্মে সুলাইম হলো মুসলমান আর আবু তালহা হলো বেঈমান।
মুসলমান আর বেঈমানের সাথে তো বিবাহ বন্ধন হতে পারে না।
মুসলমান আর বেঈমানের সাথে তো বিবাহ বন্ধন হতে পারে না।
এজন্য উম্মে সুলাইম বলে, আবু তালহা,
এজন্য উম্মে সুলাইম বলে, আবু তালহা,
তুমি হলে বেদিন, আমি হলাম মুসলমান।
তুমি হলে বেদীন, আমি হলাম মুসলমান।
তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তোমার কাছে আমি বিবাহ বসবো।
তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তোমার কাছে আমি বিবাহ বসবো।
শুধু তাই নয়, তোমার বিবাহের মোহর দিতে হবে না, বরং তোমার ইসলাম ধর্ম গ্রহণ করাটাই আমার বিবাহের মোহর।
শুধু তাই নয়, তোমার বিবাহের মোহর দিতে হবে না, বরং তোমার ইসলাম ধর্ম গ্রহণ করাটাই আমার বিবাহের মোহর।
সুবহানাল্লাহ। আবু তালহা ওখান থেকে চলে গেলেন।
আবু তালহা ওখান থেকে চলে গেলেন।
একটু পরে আবার চিন্তা ভাবনা করে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
একটু পরে আবার চিন্তা ভাবনা করে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
উম্মে সুলাইমের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল।
উম্মে সুলাইমের সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল।
উম্মে সুলাইমের গর্ভ থেকে আবু তালহার একটা সন্তান হলো, নাম হলো উমায়ের।
উম্মে সুলাইমের গর্ভ থেকে আবু তালহার একটা সন্তান হলো, নাম হলো উমায়ের।
ওই উমায়েরকে নবীজি বড় পছন্দ করতেন, বড় ভালোবাসতেন।
ওই উমায়েরকে নবীজি বড় পছন্দ করতেন, বড় ভালোবাসতেন।
ওই উমায়ের একটা পাখি ছিল, পাখির নাম ছিল নুগায়ের।
ওই উমায়ের একটা পাখি ছিল, পাখির নাম ছিল নুগায়ের।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মাঝে মাঝে গড়ের ভিতরে আসতেন, দুষ্টামি করতেন।
নবীজি তার সাথে মাঝে মাঝে ঘরের ভিতরে আসতেন, দুষ্টামি করতেন।
আবু তালহার সন্তানের সাথে নবীজি দুষ্টামি করতেন।
আবু তালহার সন্তানের সাথে নবীজি দুষ্টামি করতেন।
ছোট্ট বাচ্চাদেরকে মহাব্বত করা, ভালোবাসা, এটাও নবীজির সুন্নাত।
ছোট্ট বাচ্চাদেরকে মহাব্বত করা, ভালোবাসা, এটাও নবীজির সুন্নাত।
একদিন ওই পাখিটা মারা যায়, যেই পাখিটা নিয়ে ও মায়ের খেলাধুলা করত।
একদিন ওই পাখিটা মারা যায়, যেই পাখিটা নিয়ে মায়ের খেলাধুলা করত,
নবীজি ও মায়ের কাছে এসে বলে, হে উমায়ের, মা ফাআলান নুগাইর, হে উমায়ের, তোমার পাখি কি করলো?
নবীজি উমায়ের কাছে এসে বলে, হে মা ফাআলান হে উমায়ের, তোমার পাখি কি করলো?
তোমাকে তো রেখে তোমার পাখি পলায়ন করে চলে গেল।
তোমাকে তো রেখে তোমার পাখি পলায়ন করে চলে গেল।
লম্বা ঘটনা সংক্ষেপে বলছি।
লম্বা ঘটনা সংক্ষেপে বলছি।
এই উমায়ের তাদের দুইজনের কাছে কত পছন্দের, কত ভালোবাসার সন্তান।
এই উমায়ের তাদের দুইজনের কাছে কত পছন্দের, কত ভালোবাসার সন্তান।
এই সন্তানটা অসুস্থ হয়ে গেল।
এই সন্তানটা অসুস্থ হয়ে গেল।
ওই সন্তান যখন অসুস্থ হয়ে গেল, আবু তালহার মনটাও বড় খারাপ, উম্মে সুলাইমের মনটাও বড় খারাপ।
ওই সন্তান যখন অসুস্থ হয়ে গেল, আবু তালহার মনটাও বড় খারাপ, উম্মে সুলাইমের মনটাও বড় খারাপ।
সন্তান যদি অসুস্থ সন্তান যদি অসুস্থ হয়ে যায়, সন্তান যদি বিছানায় কাতরায়, কোনো মা বাবার কাছে ভালো লাগতে পারে না।
সন্তান যদি সন্তান অসুস্থ হয়ে যায়, সন্তান যদি বিছানায় কাতরায়, কোনো মা বাবার কাছে ভালো লাগতে পারে না।
মা বাবার কলিজার ভিতরে অশান্তির আগুন জ্বলতে থাকে।
মা বাবার কলিজার ভিতরে অশান্তির আগুন জ্বলতে থাকে।
আর আবু তালহা নবীজির দরবারে পড়ে থাকতেন।
আর আবু তালহা নবীজির দরবারে পড়ে থাকতেন।
আবু তালহা কোনো কাজে ঘর থেকে বের হয়ে গেলেন, নবীর দরবারে চলে গেলেন।
আবু তালহা কোন কাজে ঘর থেকে বের হয়ে গেলেন, নবীর দরবারে চলে গেলেন।
সন্তানটা অনেক অসুস্থ।
সন্তানটা অনেক অসুস্থ।
সন্তানের ব্যাপারে উম্মে সুলাইমকে বলে, উম্মে সুলাইম, সন্তানটাকে দেখে রাইখো, আমি বাহিরে গেলাম।
সন্তানের ব্যাপারে উম্মে সুলাইমকে বলে, উম্মে সুলাইম, সন্তানটাকে দেখে রাইখো, আমি বাহিরে গেলাম।
ঘটনাক্রমে আবু তালহা বাহিরে চলে গেল।
ঘটনাক্রমে আবু তালহা বাহিরে চলে গেল।
আর এই সন্তানটা উমাইর অসুস্থতার তীব্রতার কারণে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
আর এই সন্তানটা উমাইর অসুস্থতার তীব্রতার কারণে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।
একটা দুধের সন্তান, ছোট্ট সন্তান, ওই সন্তানটা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, একটা মার কেমন কষ্ট হতে পারে, একটা মার কলিজার ভিতরে কেমন আগুন জ্বলতে পারে।
একটা দুধের সন্তান, ছোট্ট সন্তান, ওই সন্তানটা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, একটা মার কেমন কষ্ট হতে পারে, একটা মার কলিজার ভিতরে কেমন আগুন জ্বলতে পারে।
কিন্তু কেমন ধৈর্যশীলা মহিলা দেখেন।
কিন্তু কেমন ধৈর্যশীলা মহিলা দেখেন, ও পর্দার অন্তরের আমার আম্মা জানেরা, নবীজির মহিলা সাহাবী থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, আমাদের সংসারের ভিতরে শান্তি চলে আসবে।
ও পর্দার অন্তরের আমার আম্মা জানেরা, নবীজির মহিলা সাহাবী থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, আমাদের সংসারের ভিতরে শান্তি চলে আসবে। সংসারের ভিতরে কোনোদিন অশান্তি হবে না, সংসারের ভিতরে কোনোদিন ঝগড়া ফাসাদ সৃষ্টি হবে না।
সংসারের ভিতরে কোনোদিন অশান্তি হবে না, সংসারের ভিতরে কোনোদিন ঝগড়া ফাসাদ সৃষ্টি হবে না।
ধৈর্য ধারণ করলাম, নিজে গোসল দিয়া কাপড় পরিধান করাইয়া তাকে কাপড় দেয়া ডেকে রাখলো।
ধৈর্য ধারণ করলাম, নিজে গোসল দিয়া কাপড় পরিধান করাইয়া তাকে কাপড় দেয়া ডেকে রাখলো।
প্রতিবেশীদেরকে বলো বলল, তোমরা আবু তালহাকে কিছুই বলবা না, আমি সময় মতো আবু তালহাকে যা বলার বলবো।
প্রতিবেশীদেরকে বলো, বলল, তোমরা আবু তালহাকে কিছুই বলবা না, আমি সময় মতো আবু তালহাকে যা বলার বলবো।
রাতের বেলায় আবু তালহা ঘরের ভিতরে ঢুকে সন্তান হারানোর কষ্ট দিলের ভিতরে চাপা দিয়া
রাতের বেলায় আবু তালহা ঘরের ভিতরে ঢুকে সন্তান হারানোর কষ্ট দিলের ভিতরে চাপা দিয়া
উম্মে সুলাইম স্বামীকে অভ্যর্থনা জানাইল।
স্বামীকে অভ্যর্থনা জানাইল।
স্বামী ঘরের ভিতরে ঢুকলো।
স্বামী ঘরের ভিতরে ঢুকলো।
উম্মে সুলাইম উত্তম পোশাক পরিধান করল।
উম্মে সুলাইম উত্তম পোশাক পরিধান করল।
উম্মে সুলাইম নিজে সুসজ্জিত হল।
উম্মে সুলাইম নিজে সুসজ্জিত হলো।
সুসজ্জিত হওয়ার পরে স্বামী ঘরে আসার পরে স্বামীর যা খেদমতের প্রয়োজন ছিল খেদমত করল।
সুসজ্জিত হওয়ার পরে স্বামী ঘরে আসার পরে স্বামীর যা খেদমতের প্রয়োজন ছিল খেদমত করল।
স্বামীর সমস্ত খেদমত করার পরে খাবার দাবার পরিবেশন করার পর এরপরও বলে নাই যে সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
স্বামীর সমস্ত খেদমত করার পরে খাবার দাবার পরিবেশন করার পর এরপরও বলে নাই যে সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
ধৈর্য ধারণ করেছি, আমার স্বামী বাহির থেকে এসেছে, স্বামীর চাহিদার আছে, সেই চাহিদার মিটানো আমার দায়িত্ব, একজন স্ত্রী হিসাবে আমার দায়িত্ব কর্তব্য।
ধৈর্য ধারণ করেছি, আমার স্বামী বাহির থেকে এসেছে, স্বামীর চাহিদার আছে, সেই চাহিদার মিটানো আমার দায়িত্ব, একজন স্ত্রী হিসাবে আমার দায়িত্ব কর্তব্য।
যখন দুইজন রাত্রিবেলা শয়ন করল, আবু তালহা স্বামী স্ত্রীর ভিতরে রোমাঞ্চক পরিবেশ তৈরি হয়ে গেল।
যখন দুইজন রাত্রিবেলা শয়ন করলো, আবু তালহা স্বামী স্ত্রীর ভিতরে রোমাঞ্চক পরিবেশ তৈরি হয়ে গেল।
স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বত ভালোবাসার আদান প্রদান হলো।
স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বত ভালোবাসার আদান প্রদান হলো।
ওই রাইতে দুইজনের ভিতরে মিলন হয়ে গেল।
ওই রাইতে দুইজনের ভিতরে মিলন হয়ে গেল।
যখন সকাল হবে, ফজরের আগে আবু তালহা গোসল করে যখন মসজিদের উদ্দেশ্যে রওনা হবে, ঠিক সেই মুহূর্তে উম্মে সুলাইম ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী দাঁড়ান, আমার একটা কথা আছে, এরপরে আপনি মসজিদে যাবেন।
যখন সকাল হবে, ফজরের আগে আবু তালহা গোসল করে যখন মসজিদের উদ্দেশ্যে রওনা হবে, ঠিক সেই মুহূর্তে উম্মে সুলাইম ডাক দিয়া বলে, স্বামী গো, ও স্বামী দাঁড়ান, আমার একটা কথা আছে, এরপরে আপনি মসজিদে যাবেন।
বলে কি তোমার কথা?
বলে কি তোমার কথা?
বলে কেউ যদি কারো কাছে কোনো জিনিসের আমানত রাখে, ওই আমানত যদি তার কাছ থেকে ফিরিয়ে নিতে চায়, তাহলে ওই ব্যক্তিকে বাধা দেওয়ার কোনো সুযোগ আছে নাকি?
বলে কেউ যদি কারো কাছে কোনো জিনিসের আমানত রাখে, ওই আমানত যদি তার কাছ থেকে ফিরিয়ে নিতে চায়, তাহলে ওই ব্যক্তিকে বাধা দেওয়ার কোনো সুযোগ আছে নাকি?
বলে না।
বলে না।
কোনো ব্যক্তির আমানত ফিরিয়ে নিবে, এটা তো তার ইচ্ছা।
কোনো ব্যক্তির আমানত ফিরিয়ে নিবে, এটা তো তার ইচ্ছা।
বলে যে সন্তান, ও মায়ের আল্লাহ পাক আমাদেরকে আমানত দিয়েছিলেন, আমাদের আমানত কলিজার টুকরা সন্তানটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে নিয়ে গেছে।
বলে যে সন্তান, উমায়ের আল্লাহ পাক আমাদেরকে আমানত দিয়েছিলেন, আমাদের আমানত কলিজার টুকরা সন্তানটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে নিয়ে গেছে।
রাতের বেলায় স্বামী আগে বলেছিল সন্তানের কি অবস্থা, তখন উম্মে সুলাইম জবাব দিয়েছিল সন্তান আগের চাইতে এখন প্রশান্তিতে আছে।
রাতের বেলায় স্বামী আগে বলেছিল সন্তানের কি অবস্থা, তখন উম্মে সুলাইম জবাব দিয়েছিল সন্তান আগের চাইতে এখন প্রশান্তিতে আছে।
স্বামী মনে করেছে সন্তান ঘুমিয়ে পড়েছে, সন্তান ঘুমিয়ে আছে, এই জন্য সারা রাত কিছু বলে নাই।
স্বামী মনে করেছে সন্তান ঘুমিয়ে পড়েছে, সন্তান ঘুমিয়ে আছে, এই জন্য সারা রাত কিছু বলে নাই।
এবার স্বামীর তার চোখ লাল বর্ণ হয়ে গেল, রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলে, আমার স্ত্রী কি সর্বনাশ তুমি করলাম, রাতের বেলায় সন্তানটা মারা গেল, আমাকে বলো নাই পর্যন্ত, তুমি কাজটা কেমন করলা, নবীর দরবারে তোমার বিষয়ে বিচার দায়ের করব।
এবার স্বামী তার চোখ লাল বর্ণ হয়ে গেল, রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলে, আমার স্ত্রী কি সর্বনাশ তুমি করলাম, রাতের বেলায় সন্তানটা মারা গেল, আমাকে বলো নাই পর্যন্ত, তুমি কাজটা কেমন করলা, নবীর দরবারে তোমার বিষয়ে বিচার দায়ের করব।
ফজরের পরে নবীর দরবারে চলে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ফজরের পরে নবীর দরবারে চলে গেলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, এই ছিল গত রাতের ঘটনা।
ইয়া হাবিবাল্লাহ, এই ছিল গত রাতের ঘটনা।
আমার স্ত্রী সন্তান উমায়ের মারা গেছে, আমাকে পর্যন্ত বলে নাই, আমার খেদমত করেছে, আমাকে খুশি করেছে, সকালবেলা ফজরের আগে আমাকে সংবাদ দিয়েছে, এই জন্য আমার মেজাজটা বড় গরম।
আমার স্ত্রী সন্তান উমায়ের মারা গেছে, আমাকে পর্যন্ত বলে নাই, আমার খেদমত করেছে, আমাকে খুশি করেছে, সকালবেলা ফজরের আগে আমাকে সংবাদ দিয়েছে, এই জন্য আমার মেজাজটা বড় গরম।
নবীজি ডাক দিয়া বলে, মুসকি মুসকি হাসলেন আর ডাক দিয়া বলেন, ও আবু তালহা, গত রজনী কি তোমাদের ভিতরে মিলন হয়েছে?
নবীজি ডাক দিয়া বলে, মুসকি মুসকি হাসলেন আর ডাক দিয়া বলেন, ও আবু তালহা, গত রজনী কি তোমাদের ভিতরে মিলন হয়েছে?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
নবীজি দোয়া করে দিলেন, বরকতের দোয়া করলেন।
নবীজি দোয়া করে দিলেন, বরকতের দোয়া করলেন।
নবীজির বরকতে উম্মে সুলাইমের গর্ভে রাতের বেলায় সন্তান হয়ে গেল।
নবীজির বরকতে উম্মে সুলাইমের গর্ভে রাতের বেলায় সন্তান হয়ে গেল।
ইতিহাসের ভিতরে পাওয়া যায় উম্মে সুলাইম নবীজির এই দোয়ার বরকতে উম্মে সুলাইমের গর্ভ থেকে এক এক করে সাতটা পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়, আর এক একজন সন্তান এক একজন দিনের রাহবার হয়ে যায়।
ইতিহাসের ভিতরে পাওয়া যায় উম্মে সুলাইম নবীজির এই দোয়ার বরকতে উম্মে সুলাইমের গর্ভ থেকে এক এক করে সাতটা পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়, আর এক একজন সন্তান এক একজন দ্বীনের রাহবার হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মা বোনদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
এজন্য মা বোনদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
সংসার যদি সংসার জীবন যদি সুখ শান্তি চায়, সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
সংসার যদি সংসার জীবন যদি সুখ শান্তি চায়, সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
তাহলে সংসারের ভিতরে কখনো অশান্তি হবে না।
তাহলে সংসারের ভিতরে কখনো অশান্তি হবে না।
সংসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যের বিনিময়ে প্রশান্তি দিয়ে ভরপুর করে দিবেন।
সংসারের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যের বিনিময়ে প্রশান্তি দিয়ে ভরপুর করে দিবেন।